এটা হলো একটা 100 মিলিয়ন ডলারের মেগা আর এটা হলো সম্ভবত মানুষের তৈরি সব থেকে লাক্সারিয়াস হাউস আমরা কম্পেয়ার করব এই হাউসের সাথে 69 মিলিয়ন ডলারের আট হাউস যেটা লিটারালি একটা সুনামিকেও প্রতিরোধ করতে পারে আর একটা 30 মিলিয়ন ডলারের প্যালেস যার মধ্যে একটা নিজস্ব ওয়াটার পার্কও আছে আর এইগুলো দেখার আগে আমরা দেখব একটা 1 ডলারের কোনো কাজের নয় এমন একটা বাড়ি একটা শেড তো আছে দাম 1 ডলার তুমি এর জন্য কেন এক ডলার নিচ্ছ হ্যাঁ কোনো ঝড় বৃষ্টি হলে এটা ভেঙে চলে পড়ে যাবে আর আমি এক ডলার নিচ্ছি আমার মনকে শান্তনা দেওয়ার জন্য তার মানে তুমি বলছো এটা আমার জন্য একটা হরিবল ইনভেস্টমেন্ট হবে হ্যাঁ সেটা বটে ঠিক আছে দেখা যাক চলো ওহ হো এটা তো নড়ছে কতটা চান্স আছে এটা নিচে পড়ে যাওয়ার অনেক বেশি বাবার এইগুলো তো নড়ছে আমি খালি ভাবছি চেয়ারটা ওখানে কিভাবে ঠিক করে দাঁড়িয়ে আছে এখানে একটা রিক্লাইনার আছে একটা ম্যাট্রেস

যেটার কথা বলছিলাম আমরা এখন আছি মিলিয়ন ডলারের বাড়িতে তার মানে আমাদেরকে মিলিয়নিয়ার হতে হবে এই বাড়িটা জন্য দেখা কিভাবে থাকে আমি যেটা বলতে চাই এটা আমার বাড়ির মিলিয়ন ডলার বড় দিই আরাম আর যদি আমরা এদিকে আসি এই বেডরুমে রুম একটা ক্লজেট আছে যেটা বাথরুমে নিয়ে যাচ্ছে আর সেই বাথরুম ওয়ান ডলার হাউসের বড় এই বাথটাবটা তো দারুন আমি ফুট আর আমি এখানে খুব সহজেই ধরে যাচ্ছি আর এমনকি বাথরুম এ বিডেজ ও লাগানো আছে

পারソンে একটা অপ্রয়োজনীয় ওয়াটারফল রয়েছে সব মিলিয়ে দেখতে গেলে মজা করার জন্য এটা একটা খুবই ভালো বাড়ি কিন্তু আমাদেরকে দেখতে হবে সব থেকে দামি বাড়িগুলো তাই জন্য এবার আমরা দেখতে চলেছি 15 মিলিয়ন ডলার হাউস ডনার উইকে কি ভাই আরে কি ভাই এই বাড়িটা অনেকটা জিটিএ গেমের বাড়িটার মতো দেখতে

আমাদের জন্য নোট রাখা হয়েছে ডিয়ার মিস্টার বিস্ট আমার বাড়িটা ভিজিট করার জন্য থ্যাংক ইউ তুমি আমাকে অনেক বড় উপহার দিয়েছো আমার সন্তানদের এটা বললে ওরা খুব খুশি হবে এছাড়াও দয়া করে কোনো স্যান্ডউইচ খাবেন না এইটা আমাদের কাছে অত্যন্ত পবিত্র জিনিস এইটা আমাদের পরিবারে বংশ পরম্পরায় চলে আসছে বুঝেছি নিচে না পড়ে নিচে নিচে বলেছে ওকে এবার এটাকে দেখতে আরো সুন্দর লাগছে এই ম্যানশনের লোয়ার ফ্লোরে একটা মুভি থিয়েটার আর একটা পার্সোনাল জিমও রয়েছে এই ট্রেডমিলটা দৌড়তে একটা পাসওয়ার্ড লাগবে সিক্স নাইন সিক্স এটার পাসওয়ার্ড সিক্স নাইন গেস্ট বেড রুম এন্টারটেনমেন্ট এরিয়া একটা বার যেখানে ওনারা আমাদের জন্য প্রচুর খাবার রেখে গেছে গাইস কোনো কিছু খাবার আগে হ্যাঁ আচ্ছা যদি এগুলো খেলে ও আমাদের ওপরে মামলা করে দেয় তাই সার অনেক দেরি হয়ে গেছে কাল খেয়ে নিয়েছে আর এখান থেকে সুইমিং পুলের একটা সুন্দর আন্ডারগ্রাউন্ড ভিউ দেখা যায় ইয়া নোলার নিচে সুইম করছে আমাদের এই শটটা নেবার জন্য ও হয়তো জানে না আমরা এই শটটা নিচ্ছি না আবার করতে হবে হ্যাঁ আরেকবার তোমাকে করতে হবে আর এবার একটা মাস্টার বেডরুম তার সাথে একটা দারুন ভিউ কারে দিকে এসো তুমি মিস করেছো আরেকটা আছে আবার তুমি মিস করলে আরে নোলা নোটাকে ধরো নোলা নেই বালিশটাকে তোমাকে ধরতে হবে আরে বালিশ কোন কোন মামলা করে দেবে আর তাই কোর্ট পেপারের হাত থেকে বাঁচবার জন্য আমরা এবারে যাত্রা করলাম ম্যাসেচোসেটসের উদ্দেশ্যে যেখানে 30 মিলিয়ন ডলারের হাউস ডেগব যেখানে 16টা অসাধারণ বেড রয়েছে চারটি আলাদা বিল্ডিং এ আর মেন হাউসে অনেকগুলো লিভিং রুম রয়েছে কিন্তু এইটা এই প্রপার্টি থেকে তারুন লিভিং রুম এটা তো অনেক বড় এটা আবার কি ওভারল অফিস

What? <laughs> কিন্তু এই জায়গাটাই শুধুমাত্র এইটাই শেষ নয় কারণ পরের বিল্ডিং এ একটা গ্যারেজ রয়েছে যেখানে অনেকগুলো দুর্দান্ত গাড়ি রয়েছে এটা সেই ভিডিও গেম একটা গ্যারেজের মতো বাপরে এখানে তো কতগুলো ল্যাম্বার গিনি রাখা এখানে দারুণ জিনিস হলো আর একটা কার গ্যারেজ রয়েছে আমার সঙ্গে এসো আরো আছে ওখানে থেকে বেশি মনে হচ্ছে এখানে গাড়ি রয়েছে বাপরে ওকে এবার আমি বলতে পারি এখান থেকে কোনো গাড়ি চুরি হয়ে গেলে কেউ জানতেই পারবে না এতগুলো গাড়ি কি করে কিনতে পারে আমি একই রকম তিনটে গাড়ি চাই এই গাড়িগুলোকে দেখাশোনা করা একটা ফুল টাইম জব হতে পারে এখানে

আর আমি মিথ্যে বলবো না এই বাড়ির সবকটা ঘরই দারুণ কিন্তু যদি আমি এই বাড়িটাকে কোনোদিনও কিনি তাহলে আমি এই বিল্ডিংটাকে ছেড়ে কোনোদিন কোথাও যাব না এটা দারুণ এটা ঠিকই কারণ নিঃসন্দেহে যে এই বাড়িটা বানিয়েছে তার বুদ্ধি খুবই ভালো যে একটা গোটা টেনিস কোর্টকে এই বাড়ির মধ্যে বানিয়ে দিয়েছে আমি আপনাদেরকে মনে করি দি যে আমরা টেনিস খেলছি কিন্তু একটা বাড়ির মধ্যে আমি জানি না কী করে টেনিস খেলতে হয় সবাই আমার সঙ্গে চলো কি বাপরে দুটো ফ্লোরে আর্কিড এই আর্কিডটা ওয়ান মিলিয়ন ডলারের বাড়ি আর্কিডের থেকে দ্বিগুণ বড় কিন্তু এখানেই শেষ নয় ও ভাই এখানে তো সবকিছুই আছে দেখছি ঠিক আছে আমি এখান থেকে আর যাচ্ছি আমরা পিং ফং খেলছি একটা বাস্কেটবল কোর্টে একটা বাড়ির মধ্যে স্কোর এই থার্টি মিলিয়ন ডলারের বাড়ির সবকটা ফিচার সিদ্ধারুণ কিন্তু এর পরের রুমটা এই বাড়িটাকে আরো স্পেশাল করে দিয়েছে এই সিঁড়ি দিয়ে ওপরে যাও এই বাড়ির সব থেকে বেস্ট জিনিস দেখার জন্য আমি যেটা দেখাতে চাই সেটাই দরজার পিছনে একবার দেখো এটা হলো ইনডোর ওয়াটার পার্ক এটা তো একটা নতুন পৃথিবী মনে হচ্ছে দেখো ড্রোনটা আমাদের থেকে কত দূরে আছে আর ওটা এখনো পেছোচ্ছে গিয়ে মজা করো কিন্তু কিছু ভেঙো না জানো ঠিক আছে ও আমরা সবাই মিলেই এই স্লাইড দিয়ে একসঙ্গে নামবো আমরা ওয়াটার পার্কে এনজয় করি আর তোমাদের সাথে দেখা হবে পরের বাড়িতে আর বাকি খবর হলো এটা দেখার জন্য আমাদের আবার পৃথিবীর অপর প্রান্তে যেতে হবে কিন্তু ভালো খবর হলো এটা হলো ফর্টি ফাইভ মিলিয়ন ডলারের মেগা ম্যানশন ওয়া ও মাই গড আমি এরকম ওপেন হাউস আগে কখনো দেখিনি কি আমি জানি না এই রাজকীয় জিনিসটা কি কিন্তু এটা দারুণ লাগছে যেমনটা আমি আগেই বলেছি এই বাড়িগুলো এবার অনেকটা দামি হতে শুরু করেছে আমি বুঝতে পারছি না কোথা থেকে শুরু করব। আমি সত্যি কথা হারিয়ে ফেলছি এটা সম্ভবত আমার দেখা সব সুন্দর জিনিস তাই আমি ডেকে নিলাম মাল্টি বিলিয়নিয়ার মার্ক কিউবেন কে কেমন আছো এই তো খুব ভালো তুমি কেমন আছো হ্যাঁ ভালো আছি মার্ক হলো গর্বিত ওনার ডালাস ম্যাভরিক্স বাস্কেটবল টিমের আর যেহেতু এই বাড়িতে একটা বাস্কেটবল কোর্ট রয়েছে তাই আমরা এখানে একটু খেলতে শুরু করে দিলাম আ জিমি পারবে না বাকেট তাড়াতাড়ি দেখাবো আর এখন সবাই ঘেমে গেছি এই বাড়িটিকে দেখে তিনি বিচার করবেন যে বাড়িটার মিলিয়ন ডলার হওয়া উচিত কিনা তোমরা কিন্তু ভেবে আমরা দামটা ঠিক না যেহেতু এটা ব্রেন দিয়ে তৈরি তাই এর দাম হাফ উচিত ছিল আচ্ছা ওইটা কি ব্রেন ওটা নেভার আমি সত্যি ভাবলাম ওই বাড়ি কার কথা বলছে এটা মজাদার ছিল এখানে বাথরুম দারুন তোমার বাথরুমের মধ্যে কি একটা কাউচ আছে হ্যাঁ আছে ও সত্যি ওকে আমাদের মার্কেট লেভেলে যেতে হবে নাম্বার 1 রুল হলো তোমার কাছে একটা হিটেড সিট থাকতেই হবে তাহলেই হয়ে যাবে যখন তুমি বসবে যে অনুভূতি তুমি ঠিক নয় আমি মানছি তোমাকে মিলিয়ন ডলার খরচ করতে হবে না খুশি থাকার জন্য শুধু একটা বিডিএস কিনে নাও আর একটা হিটের টয়লেট কারণ আমি বেশি সময় কাটাই আমি জানি মা টয়লেটের ভিতরে সময় কাটাতে খুব পছন্দ করে কিন্তু আমাদের সময় এখানে শেষ হয়ে গেছে তাই পরের বাড়িতে তোমাদের সাথে এর পরের বাড়ির যে প্রাইস সেটা আমার একটা ফেভারিট নাম্বার আর এখন আমরাছি 69 মিলিয়ন ডলারের একটা ম্যানশনে মুরাদস একটা ভিলেনের বাড়ি হ্যাঁ পুরো ভিলেনের বাড়ি লাগছে তোমার বাড়ির সঙ্গে এটা কি অনেক বড় এই অদ্ভুত দেখতে বাড়িটার মূল্য 69 মিলিয়ন হওয়ার পেছনে কারণ হল এই গোটা বাড়িটা অমূল্য আর্ট এবং সে পরিপূর্ণ যা গোটা পৃথিবীতে কম দেখতে পাওয়া যায় এই আর্টওয়ার্কের কত মূল্য হতে পারে তোমরা এটা গেস করো দেখি

শুধু আর্টওয়ার্ক একটা বড় রেড স্কালচার এই রুমটা যেটা দেখছো আমি তিরিশ বার ওদের কাছে প্রমিস করেছি যে আমরা কোনো জিনিস টাচ করবো না এটা কি এটা হলো একটা ফুললি অ্যানালগ কাস্টম হোম সাউন্ড সিস্টেম যেটা তৈরি করেছে ওয়ার্কম্যানের ক্রিয়েটর এটা হলো প্রথম ডিভাইস যেটা দিয়ে তুমি ওয়াক করার সময় গান শুনতে পারবে এটা কিন্তু খুব দারুণ জিনিস বেল্টের নিচে রেখে দৌড়ানোর জন্য আমার মনে হয় না এটা বেল্টের নিচে রাখা যাবে এবার আমাদের এই পার করতে হবে এই বাড়িটার ডিজাইন এত অদ্ভুত হওয়ার পিছনে আর একটা কারণ হলো উদাহরণ হিসেবে আমাদের স্কাই দিয়ে অন্য অংশে যেতে হচ্ছে তার কারণ হলো যদি এখানে কোনো সুনামি আসে এই বাড়িটার কোনো ক্ষতি হবে না সুনামির ফোর্স সহ্য করতে পারে মানে সত্যি বলতে হচ্ছে এটা দুর্দান্ত মানে তুমি এখান থেকে সুনামি দেখতে পারবে যখন তোমার বাড়ির দিকে এগিয়ে আসবে এখানকার ভিউটা হলো প্রতিবেশীর তুমি এখান থেকে সবই দেখতে পারবে তার মানে এখানে যে থাকে সে তার প্রতিবেশীর সাথে প্রেম করে ও হয়তো ওর এক্স জুলিয়েট তারপর শেষে লাস্ট দুটো ঘর দেখার পরে আমি সবার জন্য বাইরে একটা সারপ্রাইজ রেখেছিলাম ওপরে একবার দেখো তোমরা দেখো যখন আমি এই প্লেন গোটা আমেরিকা জুড়ে বিল বোর্ড লাগিয়েছি যাতে সবাই জানতে পারে অন্য ব্র্যান্ডের চকলেট খাওয়া বন্ধ মডার্ন চকলেট আর যেহেতু আসছে আপনারা যে রিটেল গুলো দেখতে পাচ্ছেন তারা এই ছোট ফেস্টিভেল ব্যাগ গুলোকে বিক্রি করছে যেহেতু তোমাদের অর ট্রিটিং এ চকলেট দিতে সুবিধা হয় যদি হলোইন ভালো করে কাটাতে যাও তাহলে দিও সৌভাগ্যবশত আমাদের ক্যান্ডি খুবই কিন্তু তোমরা কি জানো কোনটা অ্যাফোর্ডেবল নয় এই শেষ বাড়িটা বা আমি বলতে পারি ওয়ান থার্টি নাইন মিলিয়ন ডলার সম্ভবত পৃথিবীর সব লাক্সারিয়াস মেগা ম্যানশন এই বিশাল থার্টি সিক্স থাউজেন্ড স্কোয়ার ফুট ম্যানশনের সাথে অন্য কোনো বাড়ির তুলনায় চলে না নাইট ক্লাব থেকে শুরু করে টির এক্স পর্যন্ত আবার একটা রোবোটিক কার এলিভেটর এই জায়গাটা দেখলে তোমরা পাগল হয়ে যাবে আর জায়গাটা জায়গাটাকে স্পেশাল করতে আমরা জাস্টিন টিম্বার লেখে নিয়ে চলে এলো তোমরা কেমন আছো আর এটা হলো জাস্টিনের এর বাড়ি আর ও আমাদের এই বাড়িটাকে দেখাবে না ওরে বাবা রে তুমি এর আগে কখনো এরকম ভিউ দেখেছো এটা তো দারুন হ্যাঁ সত্যি তোমাদের সিজিআইটা কিন্তু দারুন একদম তুমি কি এটাকে টপ 10 এর মধ্যে রাখবে আমি টপ 5 এর মধ্যে রাখবো এটা বলে বোঝানো যাবে না যে এই ম্যানশনটা আসলে কতটা বড় এখানে 12টা বেডরুম আর 17টা বাথরুম আছে আছে তিনটে বিশাল সুন্দর দৃশ্য আমি সবসময় একটা বাড়ির কিচেনটা ভালো করে দেখি একটা খুব সুন্দর কিচেন তুমি সব দেখলে তাহলে কেমন লাগলো আর আরেকটু ঘুরে দেখা যাক এই ভিডিওর শেষে এই জানাবে এই বাড়িটার জন্য হান্ড্রেড মিলিয়ন ডলার খরচা করবে কিনা যদি ওর পছন্দ হয় তাহলে ও এটা কিনে নেবে পুরো ক্যাশ দেবো ভাই এই বাড়ি যা কিছু দেখছেন তা পৃথিবীর সব থেকে দামি দামি মেটিরিয়ালস যে তৈরি উদাহরণ হিসেবে যে দেয়ালগুলো আপনারা দেখছেন সেগুলো সব রেয়ার মার্বেল দিয়ে তৈরি ইটালি থেকে ইম্পোর্ট করা তোমরা কি আদৌ কোথাও থেকে এস্টিমেট করেছো যে এই বাড়িতে কতটা মার্বেল ইউজ হয়েছে মানে মানে পুরোটাই কাস্টমাইজ করা হ্যাঁ আমি এই বাড়িতে এখনো কোথাও ড্রাই ওয়াল দেখতে পাইনি ড্রাই ওয়াল ঝাড়বাতিটা খুব একটা ভালো নয় এই ঝাড়বাতিটার দাম মিলিয়ন ডলারস আর জানি না ওপরে সিলিং এটা কিভাবে ধরে রয়েছে কারণ এর ওজন হলো কয়েক হাজার পাউন্ড এটা তো অনেকটা নিচের দিকে যাচ্ছে না আগে তো এটা বলোনি আমি তো একটু আগে খেলছিলাম এটা নিয়ে লিটারালি এই বাড়িটায় শুধুমাত্র ছয় মিলিয়ন ডলার এর ঝাড়বাতি লাগানো রয়েছে আর ধারের দিকের ঘরগুলো খুবই সুন্দর নিচটা তো পুরো একটা আলাদা বাড়ি মনে হচ্ছে যদি তুমি এদিকে আসো তাহলে দেখবে একটা আইস রুম তুমি কি এখানে আমায় আটকে রাখতে চাও না তো এখানে আমরা কি করব? আমার এর এখানে থাকতে ভালো লাগবে না মোটামুটি 50% চান্স আছে আমাদের এখানে আটকে যাবার কারণ এখানে কোনো হ্যান্ডেলই নেই ও না খুলে গেছে এটা কিন্তু বেশ মজার ছিল মুখ থেকে দেখো এটা কি শক্তি ডাইনোসর এবার তুমি জেনে গেছো বাড়িতে একটা ডাইনোসর আছে তুমি কি এবার এটা কিনতে চাইবে হ্যাঁ আমি না বুঝতে পারছি না কি এটা কি লোকাল রুম? এখন আপাতত বাড়িটা কারণ নয়। তাই এখানে পৃথিবীর মাত্র কয়েকজনের নাম লেখা আছে যারা অ্যাকচুয়ালি এই বাড়িটাকে এফোর্ট করতে পারে। ওয়ারেন বাফেট 80 বিলিয়ন, এলসেন্স 50 বিলিয়ন, বেজাস 100 বিলিয়ন। シャネルার তোমার নাম এখানে নেই কেন? ও আচ্ছা চলো ওই গিয়ে দেখি। নোলান তুমি কি পোস্ট দিচ্ছ আমি শুধু এখানে বসে আছি। তোমাকে এই বাড়িটার সাথে বেশ মানিয়েছে। থ্যাঙ্ক ইউ। আমি এটা জানি। আমি এটা জানি। ভালো পোস্ট দিয়েছো। নোলান এডিটিং রুমে গিয়ে পার্টা কেটে দেবে। এটা 2.5 মিলিয়ন ফাইভ ডলারের কার এলিভেটর এটা গোটা বাড়িটার মধ্যে সব থেকে ইনসেন্ট ফিচার্স তুমি সিলেক্ট করবে কোন গাড়িটা তুমি চালাতে চাও ট্যাবলেটে আর এটা দুটো ফ্লোর উপরে পাঠিয়ে দেওয়া হবে গ্যারেজে আমি ভাবছিলাম যে এটার মূল সমস্যা হলো এখানে মাত্র ছটা ল্যাম্বরগিনেই ধরবে হ্যাঁ তোমার দশটা গাড়ি স্টোরেজ চাই নিশ্চয়ই ঠিক এছাড়াও এই বাড়িতে রয়েছে আমার দেখা সব থেকে বড় মুভি থিয়েটার এটা একদম রিয়েল মুভি থিয়েটারের মৈটা পর্যন্ত সবথেকে বেস্ট মুভি থিয়েটার আর এখানে মিলিয়ন দিতে হয়েছে দেখো আমার কি এ চাই না আরে আমার বাটনটা আমার চেয়ারে তো এটা হচ্ছে না এই চেঞ্জ করো চেঞ্জ করো হ্যাঁ জেনেলার মেসেজ চেয়ারটা টেস্ট করো আরে এখানে শুধু একজনই ধরবে কি করছে যাই হোক চলো দিয়ে ওপরে যাই এখানে একটা প্রাইমারি বেডরুম আছে বুঝলাম আর এদিকে গেলে একটা বাথরুম আছে তুমি কি দশ জনের সাথে সাওয়ার নিতে চাইবে তাহলে তুমি এবার করতে পারো অবশ্যই করতে চাই এখানে তুমি স্নান করতে পারবে কিন্তু একা কাউকে নিলে হবে না কিন্তু সাওয়ারে একটা গোটা আর্মি স্নান করতে পারো যদি আমার ইচ্ছা করে তাহলে ঠিক বলেছো আর এবারে এই দারুন জিনিস এই পুলটা আর এই বাড়িটা দাম এত বেশি তার মূল কারণ হলো আমি প্রেস করছি এটা কি কোন স্ক্রিন এটা অনেকটা বড় আর স্লো বেশ মজার জিনিস এটা একদম ঠিকই বলেছো এর মধ্যে একটা বেশ ড্রামাটিক এফেক্ট আছে মানে এটা ফ্লেক্সের মতো দেখতে লাগছে এল এর ভিউটা কি সুন্দর লাগছে আচ্ছা ধরো স্কিন যদি এল এর হয় হ্যাঁ আমারও সেটাই মনে হচ্ছে হ্যাঁ তাই না ওইটা ডাউনটাউন এল এ আর ওইটা ডাউনটাউন এল এ আচ্ছা বলে নাকি কার্লের হাইট কিন্তু 6 ফিট 5 হ্যাঁ ওই কাঁচা কাঁচা এই দেখো আর দেখো ওর থেকে টিভিটাই কতটা বড় ঠিক আছে জাস্টিন তুমি পুরো বাড়িটাই দেখলে এবার আমি জানতে চাই আর নিশ্চয়ই তুমি 100 মিলিয়ন ডলার ক্যাশ বাইরে কোথাও রেখে এসেছো হ্যাঁ তাহলে কি তুমি এটা কিনবে এটার সঙ্গে নোলানের নলানের শার্টের শার্টটা পছন্দ নয় এটার সঙ্গে শার্টটা তাহলে কিনবো শুধু শুধু ওই যে সাদা ভাল্লুকটা জামাটা পরে আছে তাকেও আমার চাই